আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি তিস্তা ব্রিজের উপরে। তো এখানে দেখতে পাচ্ছেন তিস্তা তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্পের অবিলম্বে বাস্তবায়নের দাবিতে সতেরো আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তিস্তা নদীর তীরবর্তী অঞ্চলে দুই দিন ব্যাপী লাগাতার কর্মসূচি। এটা যোগ দিন, সফল করুন। যা তারপর হচ্ছে জাগো বাহে তিস্তা বাঁচাই তিস্তা নদী রক্ষা আন্দোলন, তিস্তা নদী রক্ষা আন্দোলন। এই হচ্ছে ফেব্রুয়ারির সতেরো আঠারো তারিখে দুই দিন ব্যাপী লাগাতার কর্মসূচির আহ্বান জানিয়েছে। এখানে এই যে প্রতিটা ব্রিজের প্রতিটা পিলারে ব্যানার লাগানো আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাতে তিস্তার আশেপাশের যত মানুষ আছে, আমাদের তিস্তার উপর নির্ভরশীল যত মানুষ আমরা আছি, আমাদের এই কর্মসূচিতে যোগ দেয়া আমাদের নৈতিক দায়িত্ব। কারণ আমাদের এই তিস্তার যে মেগা প্রকল্প, এটার দাবি এবং তিস্তার পানির যে ন্যায্য হিস্যা, এটা আন্দোলনের মাধ্যমে আমাদের আদায় করে নিতে হবে। আসলে আমাদের পেটের ক্ষুধা তো অন্য কেউ আর মিটাই দিবে না, আমাদের পেটের ক্ষুধা আমাদেরকেই মেটাতে মেটাতে হবে। তো যেহেতু আমাদের পেটে ক্ষুধা, আমাদেরকেই আন্দোলন করে এটা আদায় করে নিতে হবে। তো আমি বলবো তিস্তা পাড়ের দুই দুই পাড়ের মানুষকে, যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই এই কর্মসূচিতে যোগ দিবেন। এই যে ব্রিজের প্রতিটা পিলারে লাগানো হয়েছে এরকম ব্যানার। এই যে এখন দেখতে পাচ্ছেন নদীতে একদম পানি নেই বললেই চলে, অল্প একটু পানি। যে এখন যে পানিটুকু আছে এটা মনে হচ্ছে যে হেঁটেই পার হয়ে যাওয়া যাবে, কিন্তু অথচ যখন ভারত যখন বন্যার সময় যখন নদীতে যখন ভরপুর পানি থাকে, ওই সময়ে ওনারা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেয়। এই তিস্তা পাড়ের মানুষকে সব সময় বন্যায় ভাসিয়ে ভারত পৈশাচিক আনন্দ উপভোগ করে। তো আমরা চাই এইটার তিস্তার যে পানি আছে বন্টন, এটা ন্যায্য হিস্সা, এটা আমাদেরকে আদায় করতে হবে। আরেকটা জিনিস, আমাদের যে তিস্তার প্রকল্পটা যে আছে মেগা প্রকল্প, এটা বাস্তবায়ন করতে হবে। তাহলে তিস্তার দুই পারের মানুষই, রংপুর অঞ্চলের এবং তিস্তার আশেপাশের অঞ্চলের মানুষ, দুই পারের মানুষের ভালোভাবে থাকতে পারবে। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেন।
যাতে যত মানুষ এই তিস্তার মান আশেপাশের এবং আমাদের এই অঞ্চলের মানুষ যত দেখবে তত মানুষ এই কর্মসূচিতে যোগ দিতে পারবে এবং আমাদের দাবি আমাদের আদায় করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে।